গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে আটটা। বন্ধুরা আজকে ওয়েদারটা খুব ভালো দিচ্ছে, রোদ্রু উঠেছে, রোদ্রু উঠেছে। আমি কালকে যে গুয়াহাটি গেছিলাম, কাপড়গুলি সব ভিজায় রেখে দিয়েছিলাম, এখন এই যে কাপড়গুলো সব ধুয়ে দিলাম, ধুয়ে এখন এই যে মেলে দেবো বন্ধুরা। সরি বলতে ভুলে গেছি, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি। কালকে তো আমার দাদাকে মানে চেক আপ করাতে নিয়ে গেছিলাম, তাই চেক আপ করে আসলাম।
হাওয়া
হাওয়া দিছে, তোমাকে কি বসতে দেওয়া হয়েছে? হ্যাঁ,
হাঁটতেছি, আবার বসবো।
হাঁটতেছো আবার বসবো? তোমাকে বলা হয়েছে ইয়ে করো, হাঁটো, কাপ করে হাঁটলে জিনিস তোমার ইয়েটা মানে অসুবিধা হবে আবার হাঁটাটা না হাঁটলে। তো এরকম রোদটা থাকলে
এই মাসটা রোদেই দিল না, মাঘ মাসটা রোদ দিলই না।
হ্যাঁ হ্যাঁ, মাঘ মাসটা রোদই দেয়নি, একদম পুরা মেঘলা মেঘলা হয়েছিল মাঘ মাসটা।
ফাল্গুনের ছয় তারিখ বাংলা।
তাই
হুম, ফেব্রুয়ারি আজকে উনিশ তারিখ,
হুম,
বাংলা ছয় মাসটা গেল গিয়ে দেখেন। সিমেন্ট বালু আনতে হবে, এই জায়গাটা করতে পারে, দুদিন গাড়ি বাড়ি করতে পারবে না।
ক্লিপ নিতে হবে।
হ্যাঁ,
এই যে ক্লিপ, মানে হাওয়া দিচ্ছে না।
আজকে কত কাঁঠালের বিচি আছে, কত আছে।
রাতে সবসময় বন্ধুরা বসে গেলাম, চেকাতে গেলাম, কি আবার হলো বাবা?
বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট হচ্ছে পুরি আর ছোলার ডাল।
ছোলার ডাল।
এই যে পুরি আর এই যে ছোলার ডাল। বদ্দার খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসলাম। দিদি বানাচ্ছে, ও বসবে।
দাদা ভাই, দিদি ভাই, পুরি দিয়ে ছোলার ডাল দিয়ে খাচ্ছি, খেলে এসে পড়ো,
ছোলার ডাল এসে বড়।
হুম, মিস করবে না।
সামনে নিয়ে
হুম
সামনে নিয়ে যা। হ্যাঁ
আরে একা এখানে এখানে।
হুম, না আসলে হবে।
হুম।
হুম, তো
হুম ছেলে এসে পড়ো।
পাগলের মতো কথা বলতে পারবো
ওটা লাগে না।
তোমাকে চা দিব এখন? নাও। পুরি ডাল খেলে সাথে চাও না নিলে হয় না বন্ধুরা। চাও খাবো, ডাল পুরিও খাবো। হুম হুম বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে রান্না করব, এটা করিস না, লাল পুঁই শাকের বিচি দিয়ে লটকা শুটকি রান্না করব। এই যে শুটকি মাছে ধুয়ে গরম জলে ধুয়ে টুয়ে হলুদ লবণ দিয়ে রেখে দিয়েছি। এটা দিয়ে আর পুঁই শাকের বিচি, এই যে বন্ধুরা, এই যে পুঁই শাকের বিচি দেখেছো? এই পুঁই শাকের বিচি দিয়ে করব। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে তো। লাল পুঁই শাকের বিচি দিয়ে লটকা শুটকি। তো এখন এই শুটকি মাছটা ভেজে নিই। রান্না ভাত হয়ে গেছে, ডিমের আলু দিয়ে ডিমের কারি হয়ে গেছে, আর ডাল হয়েছে। এখন শুধু পুঁই শাকের বিচি দিয়ে পুঁই শাকের বিচি দিয়ে লটকা শুটকি করবো, বাস তাহলে রান্না হয়ে যাবে।
শুটকিটা যদি ভালো করে ভাজা না হয় না, একটা কাঁচা গন্ধ করে বন্ধুরা, তার জন্য শুটকিটাও আগে ভালো করে ভেজে নেব, তারপরে ইয়ে করব, পুঁইশাকের বিচি দিয়ে এ করব। শুটকি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই যে নামিয়ে দিলাম। এবার পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে দিব। এই যে বন্ধুরা রসুন, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নিব। মশলাকে এখন কষিয়ে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, মশলা কষা হয়ে গেছে।
কারেন্ট নাই।
এখন শুটকিগুলি দিয়ে দিচ্ছি।
কখন কারেন্টটা কখন গেল?
তারপরে বন্ধুরা এই যে বিচি, পুঁইশাকের বিচিগুলা, এগুলো এখন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হবে। গ্লাস এরা চাপা করে গ্লাস আমি তো জানি না, ওখানে রাখো, এখন আসলে এখন এখন নগদে সব দিয়ে হয় ঠিক আছে। এই কথা কই কয়েছি নগদে সব দিয়ে
কয়া মুড়ি নাও।
ঠিক আছে, আমি কি ভাবছি, আমি দরকার আমি চাইছি করলাম তার সঙ্গে করে দেবে কম লেখাপড়া হবে, আমি হবে মেয়েরা মোটামুটি ভালোই থাকে, হোক কম লেখাপড়া আমার কিছু হবে না, কি এটা খাই দিয়ে।
এই যে বন্ধুরা, এই যে দেখো, দেখেছো? এখন জল দিয়ে দিব। এখন জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এখন এখন লবণ দিয়ে দিব।
আছে তো খবর নিয়ে আসবি রে, আমি অত কথা কই না।
এখন লবণ দিয়ে দিই বন্ধুরা,
আমি আমি বলি তুমি দেখো, হ্যাঁ হবে, ও কম লেখাপড়া হবে, মেট্রিক পাস না হলে, মেট্রিক পাস না হলে আমি হ্যাঁ হবে।
লবণ দিয়ে দিলাম।
আমি একটা কথা শোনাম দিলাম, তুমি দেখো মোটামুটি হলে হবে, কম লেখাপড়া হলে হবে। আমি হ্যাঁ।
বন্ধুরা, পুঁইশাকের বিচি দিয়ে লটকা মাছ হয়ে গেছে, এখন নামিয়ে দিব।
নামিয়ে দিলাম। নিয়ে তো সামনে। এই যে বন্ধুরা নামিয়ে দিলাম।
লাইট নেই।
বন্ধুরা খেতে বসে গেলাম। আজকে খাওয়া হচ্ছে এই যে ছোলার ডাল দিয়ে লাউ করা হয়েছে, ডিমের কারি আর পুঁই শাকের বিচি দিয়ে লটকা শুটকি। তো বদ্দা তো খাবে না, না পুঁই শাকের বিচি বদ্দাও খাবে না, মাও খাবে না, দিদিও খাবে না, আমি আর আমার শ্রদ্ধা খাবো আর কি।
আমি এটা টেস্ট করবো।
তা বন্ধুরা খেতে বসলাম। ওয়েদারটা মেঘ করে ফেলছে।
খাইয়ে দেখো।
হ্যাঁ ওটা দেখা যাবে তো,
হুম,
দিবে নিয়ে।
আসে না বলে না হলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কারেন্ট নেই বন্ধুরা, ওই জন্য বোঝা যাচ্ছে না। কারেন্ট নেই তো, কারেন্ট চলে গেছে, অনেকক্ষণ হয় কারেন্ট চলে গেছে।
দে।
কাটা কাটা দেখি।
বন্ধুরা আজকে সন্ধ্যার খাওয়া খেতে লেট হয়ে গেছে, ও রাত্রি হয়ে গেছে, মানে সন্ধ্যাটা খাইতে দেরি হয়ে গেছে না, ঘরে লোক আসছিল আর হয়নি বন্ধুরা, তা আজকে লেট হয়ে গেছে।
সন্ধ্যা না রাত, রাত্রি হয়ে গেছে। হ্যাঁ, দেরি হয়ে গেছে।
এখনই মানে চা পুরি আর ডাল খাওয়া হচ্ছে। তা আমি তো ডাল খাবো না, আমি চা দিয়ে খাবো আর কি। পুরি নাও খাও, ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে।
হ্যাঁ, টাইম হয়ে গেছে না, অনেক দেরি হয়ে গেছে।
আর ঠান্ডার দিন না, মানে চাও তোমার সাথে সাথে ঠান্ডা হয়ে যায়, আর পুরি তরকারি যেটাই হোক না কেন সাথে সাথে ঠান্ডা হয়ে যায়।
হুম, ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ,
লবণটা একটু কড়া হয়ে গেছে না গো?
একটু বেশি হয়েছে।
একটু বেশি হয়েছে না?
তাড়াহুড়া করে করা হচ্ছে না।
সবার সামনে সবাই আসছিল যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাড়াহুড়া এই কাকে যাই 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 করে।
তাও মানে আরো বসতে গেছিলাম আর কি,
হুম।
দুজন আসছে না।
না, ঘরে দুইজন আসছে, ওর বান্ধবী
আর তাড়াহুড়ার মধ্যে দেখবো কোনো কাজই ভালো হয় না, তাড়াহুড়ার মধ্যে।
না, টাইম নিয়ে না করলে কোনো কাজই ভালো হয় না।
হুম।
ঘরে আবার না।
বন্ধুরা চা তো খাওয়া হয়ে যাচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানে শেষ করছি ভিডিও। Good night.